হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের কিছু গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মিম,
মিম। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোরে,
যশোর। এখন থাকেন কোথায় বর্তমান?
এখন আছি ঢাকাতে।
ঢাকাতে থাকেন। তাই ইউটিউবের সামনে আসছেন, বিভিন্ন মানুষ ভিডিওটা দেখবে, কি বলতে আসছেন আপনি?
ইউটিউব ইউটিউবের মাঝে আইছি, আমার ঘরে সৎ মা খুব জ্বালা যন্ত্রণা, খুব কষ্ট পাই, এই জন্য প্রতিবেদনের সামনে আসা। ভালো একটা সুন্দর মনের মানুষ পাইলে, যারা নেশা পানি না করে, জুয়া টোয়া না খেলে, এরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে, এই জন্য প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে বসেন না এতদিন কেন? আপনার তো বিয়ের বয়স হয়ে গেছে।
বিয়ের বয়স হয়ে গেছে, ভালো একটা মানুষ পাই নাই এই জন্য, আর যৌতুক চায়, কেউ পাশে দাঁড়ায় না, এই জন্য বিয়ে শাদী করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি এখন পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন, নামাজ পড়েন?
হ্যাঁ পড়ি, পাঁচ ওয়াক্ত পড়া হয় না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার ঘরে সৎ মা আছে, বাবা আছে, ছোট একটা ভাই আছে, ভাইটা মাদ্রাসায় পড়ে, আর আমি আছি।
আচ্ছা আচ্ছা, কারণ এই ভিডিওটা দেখবে বিভিন্ন মানুষের, দেখার পরে কেউ যদি আপনার সাথে সরাসরি এসে যোগাযোগ করতে চায় সামনাসামনি, কোথায় আসলে আপনারা পাবে?
উনি আমার সঙ্গে যোগাযোগ করবে, যে আমার সত্যিকারের ভালোবাসবে তারাই আমার মুখটা দেখাবো, আর যে আমার পাশে দাঁড়াইবে, আমার সত্যিকারের জীবন সঙ্গী করতে পারবে, বিয়ে শাদী করতে পারবে, এরকম মানুষ যদি পাই তাহলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, এই কারণ এই এই ভিডিওটা অনেক মানুষ দেখার পরে আপনার ফোন দেবে, হয়তো যোগাযোগ করতে চাবে। তারা যারা সামনাসামনি না আসতে পারবে তারা তো ফোনের মাধ্যমে কথা বলতে পারবে।
হ্যাঁ আমার ফোন আছে, আমার না আমার টাচ ফোন নেই, আমার বাটন ফোন আছে।
কি টাচ ফোন, বাটাম ফোন? মুখোশটা খুলে আসলে তো ভালো হতো, মাস্কটা।
না, মাস্কটা খুলে আমার সৎ মা জানতে পারলে সমস্যা হবে, এই জন্য আমি মুখে মাস্ক পরে আইছি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা সবাই শুনতে পারলেন, ওনার সাথে যারা যোগাযোগ করবেন ওনার ফোন আছে, ওই ফোনের মাধ্যমে কথা বললে আপনারা ওনার সঙ্গে শুনতে পারবেন জীবনের কিছু ওনার কাহিনী। আচ্ছা, আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
না, নাম্বারটা মুখস্থ।
হ্যালো ভিউয়ার্স, ওনার সাথে যারা কথা বলবেন উনি নাম্বারটা বলে দিচ্ছে, নাম্বারটা আপনারা তুলেন, বলেন।
Zero one eight
Zero one eight
one nine
one nine
zero three double five zero six.
zero three double five zero six, এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সঙ্গে কথা বলতে পারবেন।
হ্যাঁ এটাই নাম্বার।
কারণ এই ভিডিওটা অসংখ্য মানুষ দেখার পরে ফোন দেবে, হয়তো কেউ না কেউ আপনার পাশে অবশ্যই দাঁড়াবে।
কথা বলার পরে এমনও মানুষ আছে টাকা পয়সা নিয়ে ফোনটা বন্ধ করে দেয়, এরকম আমাদের অনেকে বলে। আবার তুমি ফোনটা বন্ধ করে দিবা না তো?
না না, যে আমি বিয়ে শাদী বসতে চাই, আমি কোনো টাকা পয়সা চাই না, যে আমারে বিয়ে করবে আমি তার সঙ্গে যোগাযোগ করব।
আচ্ছা, কিরকম মনের মানুষ চান আপনি?
সে যেমনই বয়স হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সত্যিকারের ভালোবাসা জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পারলেন ওনার জীবনের গল্প। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমার কেউ ফোন দিয়ে বিরক্ত করেন না, আর যারা আমাকে বিয়ে শাদী করতে চাইবেন তারাই আমাকে ফোন দিয়েন। তো বয়স যেমনই হোক না কেন আমি বিয়ে বসতে রাজি আছি, কিন্তু
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবা?
না আর কিছু বলতে চাই না।
তো ভালো থাকবা।